আলহামদুলিল্লাহ, আমরা বসে যাই ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, ওয়ার্ড প্রতিনিধি সম্মেলনের পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর সম্মানিত আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই কর্তৃক মনোনীত ছাব্বিশ কুড়িগ্রাম দুই আসনের সাত পাখার সংসদ সদস্য প্রার্থী কুড়িগ্রাম আলিয়া মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ জননেতা মাওলানা মোহাম্মদ নুর বখত মিয়া। বক্তব্য রাখছেন জননেতা মাওলানা মোহাম্মদ নুর বখত মিয়া। মিয়া মিয়া মিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল কারীম, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। পঁচিশ কুড়িগ্রাম এক আসনের ওয়ার্ড প্রতিনিধি সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য জনাব আশরাফ আলী আকন স্যার, বিশেষ অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের জয়েন্ট সেক্রেটারি বিশিষ্ট ইঞ্জিনিয়ার আলহাজ আশরাফুল আলম স্যার। এখানে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন কুড়িগ্রাম জেলার সভাপতি সহ উপজেলা ইউনিয়নের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। আজকের এই আয়োজনের মধ্যমণি যদি আমরা বলি তাহলে আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেবের মনোনয়ন প্রাপ্ত এই নাগেশ্বরীর কৃতি সন্তান আলহাজ হাসিবুল বারী রনি ভাই। সম্মানিত উপস্থিতি, আমরা নেতৃবৃন্দের কথা শুনব। আপনারা জানেন যে আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব উনিশশো একানব্বই সালে মিনার মার্কায়, তৎপরবর্তীতে হাত পাখা মার্কায় ইসলাম কায়েমের জন্য, সংসদে কোরআনের আইন বাস্তবায়নের জন্য টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত দৌড়ে বেড়াচ্ছেন, গণসংযোগ করছেন, মানুষকে দাওয়াত দিচ্ছেন। আমরা আসরের নামাজ পড়লাম, এটা ফরজ কাজ। আল্লাহ বলছেন আকিমুস সালাত, নামাজ কায়েম করা ফরজ। আর এক ফরজের আমাদের কোনো খবর নেই, আকিমুদ্দিন, আল্লাহ বলছে দিন কায়েম করাও ফরজ।
নামাজ পড়ে জামাতে জামাতে, তাহাজ্জুদ পড়ি কপালের মধ্যে দাগ লাগাইছে, যারা শরিয়া আইনে বিশ্বাসী নয় তাদের দলে তারা ভুক্ত হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, আমি যুগে যুগে অসংখ্য নবী রাসূলকে প্রেরণ করেছি, আনিবুদুল্লাহ ওয়াস্তানিবুত তাগুত, আল্লাহর দাসত্ব করার জন্য, ইবাদত করার জন্য এবং তাগুতকে উচ্ছেদ করার জন্য। আল্লাহ ছাড়া যে আইন, আল্লাহ ব্যতীত যাহা কিছু সবকিছু হচ্ছে গায়রুল্লাহ, সেটাই হচ্ছে তাগুত। আমরা তেপ্পান্ন চুয়ান্ন বছর স্বাধীনতার পরে আমাদের নব্বই পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে আমাদের তাগুত এমন ভাবে চাপিয়ে বসছে, এই তাগুতকে উচ্ছেদ করার জন্যই আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব এই ভোটের রাজনীতিতে এসেছেন। আমরা কোরআনকে বিশ্বাস করি, কোরআনকে মহব্বত করি, কোরআনী মাদ্রাসা বানাই, কোরআনের হাফেজ বানাই, হাফেজের পিতা হই, আলেমের পিতা হই, কোরআনের এত মহব্বত আমাদের। কিন্তু আল্লাহ বলেন, মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। কোরআনকে এত মহব্বত করার পরেও কোরআনের আইন যারা বাস্তবায়ন করে না, যাদের বিচারালয় কোরআন দ্বারা চলে না, জজ কোর্ট, হাইকোর্ট, সুপ্রিম কোর্টে যেখানে কোরআন নেই, এজন্য যাদের চেতনা নেই, এজন্য যাদের কামনা নেই, এজন্য যারা জেহাদ করে না, এই ইমানের কোনো দাম নেই। আল্লাহ বলে তুমি একটা কাফের। কাফের মানে হলো ঢাকিয়ে রাখা। যারা বলে আল্লাহ খোদা বলতে কিছু নাই তারা কাফের। আর কোরআনকে বিশ্বাস করেও কোরআনের আইনকে যারা আমরা ঢাকিয়ে রাখবো তারাও কাফের।